দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দু হাজার সাতাশ সালের পয়লা মার্চ থেকে জাতিভিত্তিক জনগণনা শুরু হতে চলেছে ভারতে। দুটি ধাপে সম্পন্ন হবে জাতিভিত্তিক জনগণনা। প্রথম ধাপে দু হাজার ছাব্বিশ সালের পয়লা অক্টোবর থেকে লাদাখ, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড ও হিমাচল প্রদেশের মতো শীতল বরফপ্রবণ এলাকায় শুরু হবে গণনা। এরপর দু হাজার সাতাশ সালের পয়লা মার্চ থেকে দেশের বাকি অংশে চলবে এই প্রক্রিয়া। ভারত একটি বিশাল এবং বৈচিত্র্যময় দেশ। বিভিন্ন জাতি, ধর্ম ও ভাষাভাষী মানুষ বসবাস করেন এখানে। জাতিগত জনগণনার মাধ্যমে বিভিন্ন জাতিগোষ্ঠীর জনসংখ্যা, তাদের আর্থসামাজিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য জানা যাবে বিস্তারিতভাবে। সরকারের নীতি নির্ধারণে এবং বিভিন্ন কল্যাণমূলক কর্মসূচি প্রণয়নে অত্যন্ত সহায়ক হবে এই তথ্যগুলো। সরকার যদি সমাজের পিছিয়ে পড়া অংশগুলির জন্য বিশেষ কোনো পরিকল্পনা গ্রহণ করতে চায়, তবে সঠিক জাতিগত তথ্য ছাড়া তা কার্যকরভাবে সম্ভব নয়। জনগণনা এই প্রয়োজনে মেটাবে এবং সমাজে সমতা ও ন্যায় প্রতিষ্ঠার পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে। বিহারে সম্প্রতি সম্পন্ন হওয়া জাতিগত সমীক্ষায় দেখা গেছে যে রাজ্যের তেষট্টি শতাংশের বেশি মানুষ ওবিসি এবং অত্যন্ত অনগ্রসর শ্রেণীর অন্তর্ভুক্ত, যা রাজ্যের সংরক্ষণ নীতি ও উন্নয়ন পরিকল্পনাকে নূতনভাবে দেখতে সাহায্য করেছে। ব্রিটিশ শাসনকালে আঠেরোশো একাশি সাল থেকে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত ভারতে নিয়মিতভাবে জাতিগত জনগণনা করা হতো। উদ্দেশ্য ছিল ভারতীয় সমাজকে আরও ভালোভাবে বোঝা এবং সেই অনুযায়ী শাসন পরিচালনা করা। স্বাধীনতার পর উনিশশো একান্ন সালের প্রথম জনগণনায় জাতিগত তথ্য সংগ্রহ করা হয়নি। পরবর্তীকালে উনিশশো একষট্টি সাল থেকে শুধুমাত্র তপশিলি জাতি ও উপজাতিদের তথ্য সংগ্রহ করা হতো। দেশের বিভিন্ন রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন জাতিগত জনগণনা দাবি জানিয়ে আসছিল দীর্ঘদিন ধরে। তাদের যুক্তি ছিল, সঠিক তথ্য ছাড়া সমাজে পিছিয়ে পড়া জাতিগোষ্ঠীগুলোর সার্বিক উন্নয়ন সম্ভব নয়। অবশেষে কেন্দ্রের এ সিদ্ধান্তে সেই দাবিগুলোর প্রতি সমর্থন জানানো হলো বলেই ধারণা তথ্যবিজ্ঞদের। এই জাতিগত জনগণনা কেবল জনসংখ্যার গণনা নয়, এটি আরও শক্তিশালী করবে দেশের সামাজিক ও অর্থনৈতিক কাঠামোকে। সঠিক তথ্যের ভিত্তিতে গৃহীত নীতিগুলো সমাজে সুষম উন্নয়ন নিশ্চিত করতে সাহায্য করবে এবং বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে বিদ্যমান বৈষম্য কমাতে সহায়ক হবে। এটি ভারতের জাতীয় ঐক্য ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে বলে মনে করছেন তথ্যবিজ্ঞ মহল। Bureau report, News Now.